ভিউয়ার্স,
আজকে আমি আপনাদের সামনে আমার এক বছর পর্যন্ত ট্রুগেন ব্যবহার করে কি ফল পেয়েছি তা সরাসরি আমার স্কাল্প দেখিয়ে আপনাদেরকে দেখাবো।
আমার এই জায়গাটা আগে চুল ছিল, এই জায়গাটা চুল সম্পূর্ণ হয়েছে।
অবশ্যই সাথে থাকবেন।
এই জায়গাটা চুলের মাথা আছে।
Trugain Spray এর আগে আমি তিনটি ভিডিও দিয়েছি, তিন মাস, ছয় মাস এবং আট মাসের মধ্যে। সেই ভিডিওগুলো ভালোই সাড়া ফেলেছে এবং ভালোই কমেন্ট করেছে অনেক। আপনারা আগে তিনটি ভিডিও দেখে পারেন আমার পেজ থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে। এখন চলুন বর্তমানের অবস্থা আপনাদের সাথে শেয়ার। আপনারা জানেন আমি ট্রুগেন ব্যবহার এক বছর ধরে, যারা আমার ভিডিওটি দেখেছেন ইতিমধ্যে ট্রুগেন ব্যবহার করে আমি আশানুরূপ তেমন একটা নয়, কারণ আগে আমার চুল যেরকম ছিল বর্তমানেও সেরকমই আছে।
ভিউয়ার্স, আমার এই জায়গাটা আগে চুল ছিল, এই জায়গাটা দেখছেন, কিছুটা হয়েছে।
আপনারা আমার স্কাল্পে দেখতে পাচ্ছেন। আসলে এই ট্রুগেনটা ব্যবহার করায় আমার চুল পড়া রোধ হয়েছে। প্রথম এক মাসের পরে অনেক চুল পড়ে গেছিল, পরে আবার অনেক বেবি হেয়ার হয়েছে স্কাল্পে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জায়গাটা কিছুটা হয়নি, কিছুটা হয়তো আছে।
আসলে যার চুল পড়া শুরু করে এটাকে ঠেকিয়ে রাখাটা অনেক কষ্টকর। এটা আগে থেকেই চেষ্টা করা লাগে, পানি বেশি খাওয়া লাগে, পানি ভালো পানি খাওয়া লাগে এবং বিভিন্ন ধরনের ফল ফলাদি খাওয়া লাগে, ট্যাবলেট তো খাওয়া লাগে।
এবং
যাই হোক, যার পড়া শুরু করে তার পড়তেই থাকে। আমি সেটাই রোধ করার জন্য ট্রুগেনটা ব্যবহার করেছিলাম। ট্রুগেন ব্যবহার করায় আমার চুল এ পর্যন্তই ছিল, এ পর্যন্তই আছে এক বছর আগে। নতুন কোনো চুল গজায় নেই। অনেক বেবি হেয়ার আছে কিন্তু এগুলো গ্রোথ নেই, তেমন বড় হয় না, কিন্তু চুল হয়েছে, স্কাল্পে চুল আছে প্রচুর, কিন্তু এই চুলগুলো মোটা এবং লম্বা হয় না, এরকমই থেকে যায়, এক ইঞ্চি দেড় ইঞ্চি পর্যন্তই সর্বোচ্চ বড় হয়। এটা আমি জানি না কি হয়, কি কারণ, এর কি কারণ এটা হবে কি না দো। এজন্য আমি বর্তমানে আবার আমার এই ট্রুগেন স্প্রেটা চেঞ্জ করার চিন্তা করি, কারণ মিনোক্সিডিল গ্রুপের যে কোনো একটা ইউজ করলেই হয়, তার মধ্যে ট্রুগেনটাই আমি বেস্ট মনে করেছিলাম। তাই বর্তমানে আমি চেয়েছি যেটা পরিবর্তন করে Splendora ব্যবহার করার জন্য। তাই বর্তমানে আমি Splendora কিনে এনে Splendora আমার কাছ থেকে নিয়েছে পাঁচশো চল্লিশ টাকা, আর ট্রুগেনটা ব্যবহার করতাম পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা নিত। এই আর কি, আপনাদেরকে অবশ্যই জানালাম। আপনারা কি অবস্থা, কেমন আপনাদের ফলাফল হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই পাশে থাকবেন, আপনাদের সাপোর্টের জন্যই আজকে আমার চ্যানেল এই পর্যায়ে এসেছে। অসংখ্য ধন্যবাদ। যারা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে ট্রুগেন ব্যবহার করে যান, অবশ্যই যাদের চুল একদম স্কাল্প সাদা হয়ে যাচ্ছে, চুলে নেই, তাদেরও ব্যবহার করা যায়, কিন্তু বেবি চুল হবে, কিন্তু চুলগুলো আসলে গ্রোথ তেমন হয় না, ওই আগের মতোই থাকে। আচ্ছা, দেখা যাক কি হয়। আমি তারপরে আবারও আপডেটে আপনাদেরকে জানাবো পরবর্তীতে Splendora ব্যবহার করে কি অবস্থা হয়েছে সেটার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।